ফ্রি ফায়ার সহ সকল ক্ষতিকর অনলাইন গেম বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি গ্যাংস্টার বাংলা গেমিং এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে বাংলাদেশে এখানে ফ্রি ফায়ার ব্যান্ড হতে চলেছে। আর এখানে বাংলাদেশ হাইকোর্ট একটি নোটিশ দিয়ে দিয়েছে ফ্রি ফায়ার ব্যান্ডের। এখানে শুধু ফ্রি ফায়ার নয়, ফ্রি ফায়ার ছাড়া আরও তিনটি অ্যাপসের এখানে ব্যান্ডের নোটিশ চলে এসেছে। বাট কেন ফ্রি ফায়ার ব্যান্ড হচ্ছে বাংলাদেশ সার্ভারে এবং ব্যান্ড হলে কত তারিখের মধ্যে ব্যান্ড হবে এবং এখানে ব্যান্ড হলে তোমরা এই ফ্রি ফায়ার খেলতে পারবে কি না বাংলাদেশ থেকে, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই নিউ কনফার্ম আপডেট জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে বাংলাদেশের এখানে হাইকোর্ট একটি নোটিশ দিয়েছে আর ওই নোটিশে বলা আছে ফ্রি ফায়ার সহ আরো তিনটি অ্যাপসের ব্যান্ডের কথা। এখানে শুধু ফ্রি ফায়ার নয়, ফ্রি ফায়ার, পাবজি, এছাড়া টিকটক, এছাড়া লাইকি বলে একটি অ্যাপস এখানে বাংলাদেশ সার্ভারে ব্যান্ড হতে চলেছে। বাট এখানে কতদিনের মধ্যে ব্যান্ড হবে এবং কবে ব্যান্ড হবে তার ফুল ডিটেলস ওখানে কোনো রকম দেওয়া নেই। বাট ওখানে নোটিশটি এসেছে শুধুমাত্র বাংলাদেশ সার্ভারে ফ্রি ফায়ার ব্যান্ড হতে চলেছে। বাট কবে ব্যান্ড হবে এখনো পর্যন্ত ওটি কনফার্ম নিউজ আসেনি। বাট তোমরা কিছুদিনের মধ্যেই তোমরা বাংলাদেশ সার্ভারে সত্যিই এখানে ফ্রি ফায়ার ব্যান্ড হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে কেন ব্যান্ড হচ্ছে। এখানে বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা এখানে ফ্রি ফায়ারে প্রচুর প্রচুর এখানে টপ আপ করছে, আর এই টপ আপ করার ফলে এখানে বাংলাদেশের এখানে মুদ্রা অন্য দেশে চলে যাচ্ছে, অর্থাৎ বিদেশে চলে যাচ্ছে। তার জন্য এখানে সরকার এখানে একটি ডিসিশন নিয়েছে ব্যান্ডের, এবং এখানে ফ্রি ফায়ারের থেকে অনেকে এখানে আত্মহত্যা করছে ফ্রি ফায়ারের জন্য। এখানে ফ্রি ফায়ারের আইডি কারোর স্ক্যাম হয়ে যাচ্ছে, তার জন্য আত্মহত্যা করছে। আবার অনেকে কেউ টপ আপ করতে পারছে না, তার জন্য আত্মহত্যা করছে। আর তার জন্য ফ্রি ফায়ার সরকার এখানে এই ব্যান্ডের এখানে নির্দেশ নিয়েছে। বাট ফ্রি ফায়ার 3 মাসের জন্য ব্যান্ড হবে, এখানে পার্মানেন্টলি ব্যান্ড হবে না। আর এই 3 মাস পর এখানে বাংলাদেশের হাইকোর্ট এখানে ডিসিশন নেবে এই ফ্রি ফায়ার পার্মানেন্টলি ব্যান্ড হবে কি না বাংলাদেশে। তার জন্য বলছি তোমরা যদি এই ফ্রি ফায়ার পার্মানেন্টলি ব্যান্ড যদি তোমরা যদি রুখতে চাও, অর্থাৎ এখানে তোমরা যদি পার্মানেন্টলি ব্যান্ড থেকে তোমরা যদি এখানে ফ্রি ফায়ারকে বাঁচাতে চাও, তাহলে তোমাদেরকে এখানে তোমাদের কিছু নিয়ম এখানে মানে চলতে হবে। এখানে প্রথম নম্বর নিয়ম হলো এখানে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে কোনো রকম টপ আপ করা চলবে না এবং এখানে তোমাদের ফ্রি ফায়ার টাইম মতো খেলতে হবে। অর্থাৎ এখানে তোমরা যদি ফ্রি ফায়ার সারা দিন রাত যদি ফ্রি ফায়ার খেলো তাহলে চলবে না, এখানে তোমাদের টাইম মতো ফ্রি ফায়ার খেলতে হবে, তারপরেই তোমাদের এই ফ্রি ফায়ার পার্মানেন্টলি ব্যান্ড থেকে তোমাদের বাঁচতে পারবে। বাট এখানে তোমাদের 3 মাস ব্যান্ড হবে, বাট তোমাদের কিছুদিনের মধ্যেই তোমাদের 3 মাস ফ্রি ফায়ার ব্যান্ড হবে বাংলাদেশ সার্ভারে। বাট এখানে তোমাদের পার্মানেন্টলি ব্যান্ড হবে না, বাট এখানে তোমাদের 3 মাস ব্যান্ড হবে। আর ওই 3 মাস তোমরা ভিপিএন দিয়ে তোমরা ইন্ডিয়ান সার্ভারে বা তোমরা ইন্দোনেশিয়া সার্ভারে বা তোমরা যে কোনো সার্ভারে তোমরা খেলতে পারবে। তোমাদের বাংলাদেশ সার্ভার 3 মাস পর ব্যাক আসবে, বাট ওই ব্যাক আসার পর হাইকোর্ট আরও এখানে ডিসিশন নেবে এখানে তোমাদের ফ্রি ফায়ার পার্মানেন্টলি ব্যান্ড হবে কিনা। তাই বলছি এখানে তোমরা ফ্রি ফায়ারকে পার্মানেন্টলি ব্যান্ডের থেকে তোমরা যদি বাঁচাতে চাও তাহলে তোমরা এখানে টপ আপ করা কমাও এবং এখানে এই গেম খেলা কমাও। তার জন্য বলছি এখানে তোমরা যদি টপ আপ করা এবং গেম খেলা যদি কমিয়ে দাও তাহলে এখানে তোমাদের পার্মানেন্টলি এখানে ব্যান্ডের থেকে তোমাদের এখানে কিছুটা হলেও এখানে তোমাদের মুক্তি হবে, অর্থাৎ এখানে তোমাদের পার্মানেন্টলি ব্যান্ড নাও হতে পারে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।